নিমক হারাম, লোফার, বদমাশ! আগুন, কি হয়েছে বন্ধু? খবরদার, ওই মুখে আমাকে আর বন্ধু বলে ডাকবি না। তুই একটা জোচ্চোর, বেঈমান, গাদ্দার। তোকে তোকে আমি মরণের হাত থেকে বাঁচিয়েছিলাম, আমার ঘরে আশ্রয় দিয়েছিলাম, আমার মুখের অন্ন তোকে ভাগ করে খাইয়েছিলাম, আর তুই আর তুই তার এই প্রতিদান দিলি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আর বাইগান।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
আর বাইগান।